আমন্ত্রণ সবাইকে মনপুরা সিরিজের তৃতীয় পর্বে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি মনপুরা দ্বীপে। মনপুরার হাজিরহাট থেকে জনতা বাজারের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। এখানে পা রাখার পরপরই মন কেড়ে নিয়েছে এর প্রাণ ভরা প্রকৃতি, বিস্তৃত নদী আর নির্জন সৌন্দর্য। কোলাহলমুক্ত এই দ্বীপ যেন আমাদের আপন করে নিয়েছে নিঃশব্দে। বুক ভরে নিচ্ছি সতেজ এবং নির্মল বাতাস, যেন শহরের ক্লান্তি এক নিমেষেই দূরে সরে গেছে আমাদের। চারিদিকে তাকালেই মনে হয় সবকিছু যেন ছবির মতো সাজানো। ক্যালেন্ডারের পাতায় পাতায় আমরা যে দৃশ্যগুলো দেখে অভ্যস্ত, মনপুরা এসে সেগুলো আর কল্পনা নয়। ঠিক সেই ছবির মতোই রূপ, রং আর নীরব সৌন্দর্যে আমাদের চোখের মাঝে জীবন্ত হয়ে ভেসে উঠেছে এই দৃশ্যগুলো। দীর্ঘদিনের ব্যবহার আর সাগরের অবিরাম ঢেউ এবং ঝড়ের ধাক্কায় নৌকাগুলো আজ ক্লান্ত ও জীর্ণ হয়ে পড়েছে। লবণাক্ত পানি, রোদ, বৃষ্টি আর সময়ের ক্ষয় তাদের শরীরে স্পষ্ট ছাপ ফেলেছে। এখানকার অনেক নৌকাই মেরামত আর যত্ন পেলে আবার সাগরে ফিরে যেতে পারবে, কিন্তু অনেকগুলো এতটাই চলাচলের অনুপযোগী হয়ে গেছে যে আর কখনোই ঢেউ কেটে সাগরে নামা হবে না তাদের। এখানেই থেমে গেছে তাদের দীর্ঘ পথ চলা। চারিদিকের প্রাণ প্রকৃতি আর মানুষের জীবনধারা দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি জনতা বাজারের দিকে। বিশাল এই দ্বীপে অন্তত একটি রাত যদি কাটানো যেত তাহলে এর প্রাণ প্রকৃতি আরো ভালো করে দেখা যেত, কিন্তু আমাদের হাতে সময় নেই বিধায় আমরা এখান থেকে খুব দ্রুত চলে যাচ্ছি সামনের দিকে, অর্থাৎ দক্ষিণ দিকে আমাদের মূল গন্তব্য চর কুকরিমুকরিতে। তাই আমার মতে যারা এই মনপুরা দ্বীপে ঘুরতে আসতে চাচ্ছেন তারা এক রাত 2 দিনের জন্য আসলেই এই পুরো দ্বীপের ন্যাচারাল ভিউটা দেখতে পারবেন।
একটি বিষয় চোখে পড়ার মতো, প্রায় প্রতিটি বাড়ির চারপাশের দেয়াল বা বেষ্টনী নষ্ট জাল দিয়ে আবৃত। সহজলভ্য এই জাল শুধু মাছ ধরার উপকরণই নয়, এটি নিরাপত্তার একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে এই মনপুরাতে।
আমরা এখন জনতা বাজারে আছি, আর জনতা বাজার থেকে এখন আমরা যাব চর ফ্যাশনের উদ্দেশ্যে। তো এখানে যে 10টার সময় যে লঞ্চটা ছাড়ে যায়, ওইটা অবশ্য ছেড়ে চলে গেছে, আমরা মিস করছি। এখন দেখি কি উপায় আছে। এখান থেকে স্পিড বোট যায়, অবশ্য স্পিড বোটে আমাদের যেতে হবে।
এই জনতা বাজার থেকে চর ফ্যাশনের উদ্দেশ্যে প্রতিদিন দুইটা লঞ্চ ছেড়ে যায়, একটি সকাল 10:30টার সময়, আরেকটি বিকাল 3:30টার সময়। যেহেতু প্রথম 10:30টার লঞ্চটা আমরা ধরতে পারিনি, তাই আমাদেরকে স্পিড বোটে যেতে হবে। এখানে লঞ্চ ভাড়া জনপ্রতি 150 টাকা করে, আর স্পিড বোটে গেলে জনপ্রতি 250 টাকা করে। তাই আমরা 7 জন মিলে একটি স্পিড বোট ভাড়া করলাম। পর্যটক দেখে এখানকার কিছু স্থানীয় অসাধু ব্যবসায়ীরা নিজেদের মতো করে দাম হাঁকায়, কিন্তু স্থানীয়দের কাছে আমরা শুনেছি এবং সেই হিসাবে এখান থেকে আমরা বোট ভাড়া করে নিয়েছি।
3 দিন ভাই সিরিয়াল পাইছেন বলে বেশি নেবেন?
এই স্পিড বোটের ধারণ ক্ষমতা 10 জন, আর আমরা এখন আছি 7 জন, আর বাড়তি 3 জন উনি আলাদাভাবে নিবে। তো এভাবেই আমরা রাজি হয়ে গেলাম, অর্থাৎ আমাদের 250 টাকা করে জনপ্রতি খরচ। অবশেষে জনতা বাজার থেকে আমরা চর ফ্যাশনের উদ্দেশ্যে এখনো রওনা দিয়েছি। মেঘনা নদীর এই বিস্তীর্ণ জলপথ মনপুরাকে সংযোগ করেছে চর ফ্যাশনের সাথে। উত্তাল মেঘনার এই বিশাল ঢেউ আর তীব্র স্রোত দেখে আমাদের মন কাঁপতে লাগলো। চোখের সামনে নদীর ভয়ঙ্কর রূপ যেন কল্পনার বাইরে, কারণ সচরাচর আমরা এভাবে কখনো পারাপার হয় না। প্রতিটি ঢেউ যেন আমাদের সাহসের পরীক্ষা নিচ্ছে, আর প্রতিটি স্রোত যেন মনে করাচ্ছে এখানে প্রকৃতির সঙ্গে সরাসরি মুখোমুখি হচ্ছে আমরা। অবশেষে চরফ্যাশন উপজেলার সুলিশ বাজার ঘাটে আমরা পৌঁছালাম। এখান থেকে আবার 30 টাকা ভাড়া করে আমাদের যেতে হবে চরফ্যাশন, আর চরফ্যাশন থেকে আবার কচ্ছপিয়াতে রওনা করতে হবে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আগামী পর্বে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ।
এখান থেকে লঞ্চ ছাড় কয়টায় কয়টায়?
আপনার লঞ্চ ছাড়ে হলো 12:30 একটা, আর হলো আপনার 3:30 একটা।
12:30।
হ্যাঁ, আর 3:30। আর স্পিড বোট পাওয়া যায় সব সময়।
ওই দিক থেকে কি সকাল 10:30টার সময়?